হয় কিংবা না হয়, করো কিংবা না করো, অর্থাৎ কি না দিয়ে আমরা অনেক বাংলা বাক্যের ব্যবহার করে থাকি। যেমন এখানে কতগুলো বাক্য রয়েছে, এই বাক্যগুলিতে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে এখানে হয় কিংবা না হয়, করো কিংবা না করো বা কি না দিয়ে ব্যবহার রয়েছে। যেমন সে আমাকে ভালোবাসে কি না জানি না, এখানে কি না। তুমি আসো কি না তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি চেষ্টা করো কি না আমি জানি না। এটা ঠিক আছে কি না তাতে কিছু যায় আসে না। এসব বাংলা বাক্যকে আমরা কিভাবে ইংরেজি করব? এসব বাংলা বাক্যকে ইংরেজি করার জন্য কোন প্যাটার্নটি ব্যবহার করতে হবে? So my dear English learners, আজকে আমরা শিখতে চলেছি english গ্রামারের একটি গুরুত্বপূর্ণ প্যাটার্ন যা স্পোকেন english এবং রিটেন ইংলিশে দক্ষতা অর্জনে বেশ সহায়ক হবে। এই সেন্টেন্সগুলিতে আছে হয় কি না, অর্থাৎ যখন আমরা হয় কি না এমন ভাব প্রকাশ করতে যাব, এমন ভাব প্রকাশক বাক্য লিখতে যাব বা বলতে যাব, তখন আমরা যে প্যাটার্নটি ব্যবহার করব তা হলো whether, whether dash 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 or, হয় কি না হয়, হয় কি না, এমন ভাব প্রকাশ করবে। তো এখানে যদি আমরা এই বাংলা সেন্টেন্সটাকে যদি ইংরেজি করি তাহলে সে আমাকে ভালোবাসে কি না আমি জানি না, আমি জানি না এই অংশটি আমরা প্রথমে লিখতে পারি আবার শেষেও লিখতে পারি। যদি প্রথমে লিখে থাকি তার মানে এমনভাবে লিখব, আমি জানি না, I don't know, I don't know, আমি জানি না। এরপরে নিয়ে আসবো whether, whether সে, এর জন্য নিয়ে আসবো she, present indefinite tense, তার জন্য ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবো, সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে আমরা এস যোগ করলাম। I don't know whether she loves me or not, হয় ভালোবাসে না হয় ভালোবাসে না, ঠিক হয় এটা না হলে ওটা, এমন ভাব প্রকাশ করার ক্ষেত্রেই আমরা এই whether ড্যাশ অর স্ট্রাকচারটি ব্যবহার করব। তুমি আসো কিনা তাতে আমার কিছু যায় আসে না। এখানে যায় আসে না বলতে আমরা বুঝি এটা কোনো ঘটনা ঘটে না, এটা কোনো সমস্যা নয়। তাহলে আমরা যদি কিছু যায় আসে নার জন্য আমরা english ব্যবহার করতে পারবো ম্যাটার শব্দটি। তাহলে তুমি আসো কিনা তাতে আমার কিছু যায় আসে না, it doesn't matter, এটা কোনো ঘটনা নয়, এটা কোনো ঘটনা ঘটে না, এমন কিছু সমস্যা হয় না। It doesn't matter সে আসে কিনা, whether তুমি আসো কিনা, whether you আসা ইংরেজি কাম, সিম্পল প্রেজেন্ট ব্যবহার করতে হবে। It doesn't matter whether you come or not. তুমি চেষ্টা করো কিনা আমি জানি না। ঠিক একইভাবে আমরা প্রথম প্যাটার্নটি ব্যবহার করেছি, সেন্টেন্সটি লিখেছি, ঠিক এই সেন্টেন্সটি হতেই এখানে I don't know প্রথমে দিয়েছি, এখানে আমরা শেষে দিয়ে ব্যবহার করব। তুমি চেষ্টা করো কিনা আমি জানি না, এখানে ব্যবহার করব whether you, চেষ্টা করো যে try, whether you try or not, চেষ্টা করো কিনা আমি জানি না, I don't know. এটা ঠিক আছে কিনা তাতে কিছু যায় আসে না, ঠিক এই স্ট্রাকচারটির মতোই একই। এক্ষেত্রেও লিখব it doesn't matter whether, এটা ঠিক আছে কিনা, whether it is right or wrong. শুধুমাত্র রুলসগুলো মুখস্থ করে সেগুলি কনক্রিটলি আমরা যদি অ্যাপ্লাই করার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। রুল মুখস্থ করে ইংরেজি শেখা যায় না, মূলত আমাদের সেন্স দিয়ে অনুভব করে নিতে হবে যে এসব বাংলা বাক্যকে ইংরেজি কিভাবে করতে হয়। আর যখন আমরা এই প্যাটার্নগুলি, এই স্ট্রাকচারগুলি বারবার ব্যবহার করব, সঠিকভাবে লেখার চেষ্টা করব, সঠিকভাবে বলার চেষ্টা করব, তখনই আমাদের ইংরেজি দক্ষতা আসবে। ইংরেজি শেখা রাতারাতি সম্ভব নয়, এটা একটা লম্বা প্রসেস, তাই দীর্ঘদিন লেগে থাকতে হবে, চর্চা করতে হবে।